আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে অমল ও প্রহরী নাট্যাংশের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আমরা প্রথম দিন দেখেছিলাম অমল নামে একটি বালক জানালার ধারে বসে পাঁচমুড়া পাহাড়ের শ্যামলী নদীর ধারে গোয়ালাদের মতো দই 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 ভালো দই বলে সুর করে সুর করেছিল। এমন সময় রাস্তায় প্রহরীকে দেখে তাকে ডাকে। প্রহরী অমলের সঙ্গে কথা বলে। প্রহরী অমলকে রাজার কাছে ধরে নিয়ে যাবার কথা বললে অমল বলে যে কবিরাজ তাকে বাইরে যেতে বারণ করেছে। অমল প্রহরীকে ঘন্টা বাজাবার কথা বললে প্রহরী জানায় যে এখনো সময় হয়নি। অমল বলে যে প্রহরীর ঘন্টা তার শুনতে খুব ভালো লাগে। প্রহরী বলে যে এ ঘন্টা সবাইকে বলে সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে। অমলের প্রশ্নের উত্তরে প্রহরী বলে যে কোথায় যাচ্ছে কেউ জানে না, তবে সে দেশে সবাইকে যেতে হবে। অমল জানতে চায় যে তাকেও যেতে হবে কিনা। আমরা এত অব্দি পড়েছিলাম। আজকে আমরা অমল ও প্রহরী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আজকে দ্বিতীয় পর্বের আলোচনা করছি। অমল: না না, তুমি তাকে জানো না, সে কেবলই ধরে রেখে দেয়। প্রহরী: তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যান। অমল: আমার সেই ভালো কবিরাজ কবে আসবেন? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না। প্রহরী: অমন কথা বলতে নেই বাবা। অমল: না, আমি তো বসেই আছি, যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে আমি তো বেরোই নে, কিন্তু তোমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী। প্রহরী: কি বাবা? অমল: আচ্ছা, ওই যে রাস্তার ওপারের বড় বাড়িতে নিশেন উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে?
প্রহরী, ওখানে নতুন ডাকঘর বসেছে। অমল, ডাকঘর? কার ডাকঘর? প্রহরী, ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর। এ ছেলেটি ভারী মজার। অমল, রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে? প্রহরী, আসে বই কি, দেখো একদিন তোমার নামেও চিঠি আসবে। অমল, আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ। প্রহরী, ছেলে মানুষকে রাজা এতটুকু টুকু ছোট্ট ছোট্ট চিঠি লেখেন। অমল, বেশ হবে। আমি কবে চিঠি পাবো? আমাকেও তিনি চিঠি লিখবেন, তুমি কেমন করে জানলে? প্রহরী, তা নইলে তিনি ঠিক তোমার এই খোলা জানালাটার সামনেই অত বড় একটা সোনালি রঙের নিশেন উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন? ছেলেটাকে আমার বেশ লাগছে। তাহলে দেখো, আমরা দেখেছিলাম যে রাজকবিরাজ তিনি অমলকে বাইরে যেতে বারণ করেছেন, কারণ অমলের কঠিন ব্যামো হয়েছে। তাই অমল প্রহরীকে বলছে যে না না, তুমি তাকে জানো না, সে কেবল হচ্ছে ধরে রেখে দেয়, মানে কবিরাজ মশাই খালি হচ্ছে ধরে রেখে দেয় তাকে, তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে ছেড়ে দিয়ে যাবেন। এটা প্রহরী বলছেন অমলকে। অমল বলছে আমার সেই ভালো কবিরাজ কবে আসবে? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না, আমার আমার তো এখন মুক্তি চাই। কারণ আমরা সবাই জানি যে আমাদের ভেতরের যে অন্তরাত্মা সেটা সবসময় হচ্ছে মুক্ত হতে চায়, যে freedom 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 is soul, মানে মুক্তই হচ্ছে আমাদের মোক্ষ লাভই হচ্ছে আমাদের আহ জীবের একমাত্র উদ্দেশ্য বা সাধনা। কিন্তু সে মুক্তি তো জগৎ, জীবন, সংসার সবার কাছ থেকে মুক্তি। তাই প্রহরী বলছে যে না না, অমন কথা বলতে নেই বাবা। অমল বলছে না, আমি তো বসেই আছি, যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে তো আমি তো বেরোইনি, কিন্তু তোমার ওই যে ঘন্টা বাজে না, ঢং ঢং ঢং, আমার যেন মনটা যেন কেমন কেমন করে। মানে এই ঢং ঢং ঢং, দেখো এমনি অর্থে সাধারণভাবে এমনি হয়তো ঘন্টা, যেটা কিনা সময়কে নির্দেশ করছে, কিন্তু আমি এর আগেই বলেছি ডাকঘর হচ্ছে একটা রূপক সাংকেতিক নাটক, এর অন্তর্নিহিত একটা অর্থ রয়েছে, ভেতরকার একটা অর্থ রয়েছে, সেখানে মানে কিন্তু হচ্ছে মৃত্যু ঘন্টা, যেখান থেকে সবাই হচ্ছে মুক্ত হতে চায়। তাই বলছে যে দেখো প্রহরী কিন্তু বলছে না বাবা, ওই ঘন্টার কথা হচ্ছে বলতে নেই। হ্যাঁ, আচ্ছা প্রহরী কি বাবা, উম আচ্ছা ওই যে রাস্তার ওপারের যে বড় বাড়িতে নিশান, নিশান মানে হচ্ছে পতাকা, পতাকা উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়? ওখানে বলছে যে ওইটা একটা নতুন ডাকঘর বসেছে। ডাকঘরে আমরা জানি সবসময় হচ্ছে কি চিঠিপত্র আদান প্রদান হয়। হুম তা প্রহরী বলছে এই ডাকঘরটাও একটা হচ্ছে সংকেত বহন করছে। হ্যাঁ, কিন্তু আহ এখানে ডাকঘর অর্থে মানে এই যে ওপরের থেকে যে আহ চিঠি প্রেরণ, হ্যাঁ আমাদের কাছে। তা বলছে যে অমল বলছে ডাকঘর কার ডাকঘর? বলছে ডাকঘর আর কার হবে, যে আমাদের সর্বেসর্বা সেই রাজার ডাকঘর। আর প্রহরী মনে মনে ভাবছেন যে এই ছেলেটি বেশ তো মজার, রাজার ডাকঘরে রাজার কাছ থেকে যে সব চিঠি আসে। বলছে হ্যাঁ আসে বই কি, তোমার নামেও, তুমি যেহেতু ছেলে মানুষ, তুমি যেহেতু ছোট, তোমার নামে ছোট্ট ছোট্ট চিঠি আসবে। হুম অমল বলছে বেশ হবে, আমি কবে চিঠি পাবো? মানে এখানে দেখো যে কৌতূহল মন অমলের, সেটা হচ্ছে প্রকাশ পাচ্ছে। বলছে আমাকেও তুমি চিঠি লিখবেন, তুমি কেমন করে জানলে? বলছে যে প্রহরী বলছে যে তা না হলে তিনি ঠিক তোমার এই খোলা জানলাটার সামনে কি অত বড় সোনালী রঙের নিশান বা পতাকা উড়িয়ে ডাকঘর খুলে যেতেন? এবং প্রহরী মনে মনে ভাবছে যে আমার ছেলেটাকে বেশ এর কৌতূহল দেখে বেশ ভালো লাগছে। আচ্ছা, এরপরে বলছে অমল, আচ্ছা রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দেবে? প্রহরী, রাজার যে অনেক ডাক হরকরা আছে, দেখনি বুকে গোল গোল সোনার তকমা পরে তারা ঘুরে বেড়ায়। অমল, আচ্ছা কোথায় তারা ঘুরে? প্রহরী, ঘরে ঘরে দেশে দেশে। এ প্রশ্ন শুনলে হাসি পায়। অমল, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব? প্রহরী, হা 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 হা, ডাক হরকরা সে ভারী মস্ত কাজ। রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, সে খুব জবর কাজ। অমল, তুমি হাসলে কেন? আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লাগছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুর ঝাঝা করে তখন ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক একদিন রাত্রে হঠাৎ বিছানায় জেগে উঠে দেখি ঘরের প্রদীপ নিভে গেছে, বাইরের কোন অন্ধকারের ভিতর দিয়ে ঘন্টা বাজছে ঢং ঢং ঢং। প্রহরী, ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই। ও যদি দেখতে পাই তোমার সঙ্গে গল্প করছি তাহলেই মুশকিল বাঁধাবে। অমল, কই মোড়ল, কই কই? প্রহরী, ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত গোলপাতার ছাতি। অমল, ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছে? প্রহরী, আরে না, ও আপনি মোড়লি করে।
যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিনরাত এমনই লাগে যে ওকে সকলেই ভয় করে। কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার কাজ কামাই যাচ্ছে। আমি আবার কাল সকালে এসে তোমার সমস্ত শহরের খবর শুনিয়ে যাব। তাহলে দেখো, আমরা দেখলাম কি যে এখানে একটা শব্দ ছিল ডাক হরকরা, মানে হচ্ছে যে ব্যক্তি চিঠির থলে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে পৌঁছে দেয় তাকেই বলে হচ্ছে ডাক হরকরা। আরেকটি শব্দ ছিল তকমা, তকমা হচ্ছে চাকতি, হুম, আর মোড়ল মানে হচ্ছে মাতব্বর। তাহলে দেখো এখানে এই যে রাজার কাছ থেকে যে চিঠি, এই যে ডাকঘরের প্রসঙ্গ আসলো এখানে, তাহলে হচ্ছে অমলের কৌতূহল মনে প্রশ্ন জেগেছে যে এই চিঠিগুলো যে বিলি করছে কে বিলি করে দেবে, আমার কাছে কে নিয়ে আসবে? তখন প্রহরী বলছে যে রাজার অনেক ডাক হরকরা আছে যারা এক থলে করে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে এই চিঠিগুলো হচ্ছে পৌঁছে দেয়, তারাই হচ্ছে আসবে। আচ্ছা, কোথায় তারা ঘুরে? কারণ এই যে পিয়ন বা পোস্ট পোস্টমাস্টার যাদেরকে দেয়, যে পিয়ন বা যে ডাক হরকরা যেটাকে বাংলায় বলছে, বলছে এরা হচ্ছে দেশে দেশে ঘরে ঘরে এরা হচ্ছে ঘোরে। এর প্রশ্ন শুনলে হচ্ছে প্রহরী হচ্ছে এটা হাসি পায় যে ডাক হরকরার কাজও অমল হচ্ছে ডাক হরকরা কি কাজ করে সেটাও তার হচ্ছে অজানা বা জানার যে আগ্রহ। হুম, তখন অমলের মনের যে স্বাদ সেটা হলো কি যে আমিও রাজার যদি ডাক হরকরা হতে পারি হব, তার কারণ হচ্ছে একটাই, কারণ সে তো হচ্ছে বদ্ধ, সে তো মুক্ত নয়। তার ঘুরে ঘুরে কখনো দইহলা হওয়ার স্বাদ, কখনো ডাক হরকরার স্বাদ, মানে হচ্ছে বদ্ধ জীবন থেকে মুক্ত জীবনে যে উত্তরণ, সেটাই হচ্ছে অমলের ইচ্ছা বা স্বাদ। এই প্রসঙ্গে কাজী নজরুল ইসলামের একটা কবিতার লাইন খুব মনে পড়ে যায়, সেটা হচ্ছে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। ঠিক যেন রবীন্দ্রনাথ ঠাকুরেরও একই কথা মনে পড়ে যায় যে এইভাবেই যেন ঘুরতে চায়। তা অমলের এই কথা শোনার পর হাহা করে হেসে ওঠে প্রহরী। ডাক হরকরা সে তো ভারী মস্ত কাজ, যেমন দায়িত্ব তেমন কঠিন কাজ, যে রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, এটা তো খুব জবর কাজ, খুব শক্ত কাজ। অমল বলছে তুমি হাসছো কেন?
আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লাগছে। না না, তোমার কাজও খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুর ঝাঝা করছে, ঘন্টা বাজছে ঢং ঢং কর, মানে যে কোনো পরিস্থিতিতে তুমি যে মানুষকে যে সচেতন করে দিচ্ছ, সময় এগিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় কাউকে কারোর জন্য থেমে থাকে না, এই যে উম মানুষকে সচেতন করে দেওয়া, এটাও তো মস্ত বড় দায়িত্ব। কিন্তু আমার তবুও ওই কাজটাই ভালো লাগে। তাই এরকম কথোপকথন যখন অমলের সঙ্গে প্রহরীর হচ্ছিল, তখনই দেখছে যে মোড়ল আসছে। মোড়ল মানে হচ্ছে মাতব্বর, গ্রামের যে মাতব্বর, পাড়ার যে মাতব্বর, যেরকম সে যেরকম তদারকি করে, সেই মোড়ল আসছে। এ কথা শুনে প্রহরী বলছে, এবার আমি পালাই, হুম আমাকে যদি মোড়ল এসে যদি দেখে তোমার সঙ্গে গল্প করছি, তাহলে ঠিক মুশকিল বাঁধাবে। হুম তখন অমল বলছে, কই মোড়ল, কই কই? ওই যে অনেক দূরে মাথায় একটা মস্ত গোল পাতার ছাতি নিয়ে আসছে, ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছে। বলছে না না, ও আপনি মোড়লই করে, মানে ও নিজেকেই মাতব্বর ভাবে, যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিনরাত এমন করে লাগে যে ওকে সবাই ভয় করে। কেবল সকলের সঙ্গে শত্রুতা করে নিজের হচ্ছে ব্যবসা চালায়, নিজের স্বার্থটা সিদ্ধি করে। তখন প্রহরী বলছে, তবে আজ যাই, আমার কাজ কামাই যাচ্ছে, আমি আবার কাল সকালে এসে তোমাকে সমস্ত শহরের খবর শুনিয়ে যাব। দেখো, এই যে অমলের যে চরিত্রটা, কোন কোন সমালোচক বলছেন যে অমলের চরিত্রের সঙ্গে রবীন্দ্রনাথের ব্যক্তি জীবনের চরিত্রের অনেক মিল খুঁজে পাওয়া যায়। অমলই যেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের এক সময়ের যে জীবন যন্ত্রণা, তাকে যে বদ্ধ করে রাখা হয়েছিল, সেই বদ্ধ জীবনেরই এখানে হচ্ছে এই নাটকের মধ্য দিয়ে তার যে প্রকাশ, তার যে বহির্জগতের সঙ্গে যে একাত্ম হওয়ার কাহিনী, সেটাই যেন ডাকঘর নাটকের মূল বিষয়বস্তু, যার কিছুটা অংশ অমল ও প্রহরী এই নাট্যাংশের মধ্য দিয়ে নাট্যকার রবীন্দ্রনাথ যেন তুলে ধরতে চেয়েছেন। আজকে এখান থেকে যে প্রশ্নগুলোর উত্তর তৈরি করবে সেগুলো হলো, প্রথম প্রশ্ন, রাজার ডাকঘরের চিঠি কে বিলি করে? দ্বিতীয় প্রশ্ন, ডাক হরকরা শব্দের অর্থ কি? তৃতীয় প্রশ্ন, ডাকঘরের উপরে যে নিশেনটা উড়ছিল সেটি কি রঙের ছিল? চতুর্থ প্রশ্ন, ঢং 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 করে কে ঘন্টা বাজায়? পঞ্চম প্রশ্ন, মোড়লকে আসতে দেখে কে পালিয়েছিল? এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে রাখবে। আমাদের পরবর্তী যেদিন বাংলা ক্লাস থাকবে সেদিনকে আমরা প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব, তারপর কপি চেকিং করব। ধন্যবাদ।